আসসালামু আলাইকুম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু। এপ্রিল আটাত্তরে দাউদের উপদেষ্টা নূর মোহাম্মদ তারাকি দাউদকে তার গোটা পরিবারসহ হত্যা করে ক্ষমতায় এল এবং জনসাধারণের প্রদর্শনের উদ্দেশ্যে দাউদের রক্তাক্ত সিংহাসন জনসমক্ষে রেখে দিল। সোভিয়েত ইউনিয়ন ও তার পদলেহী দেশীয় কমিউনিস্টদের পছন্দসই ব্যক্তি তারাকি ক্ষমতা লাভের প্রথম দিকেই পনেরো হাজার মুসলমানকে হত্যা করে। মুসলিম মহিলাদের সাথে সম্পৃক্ত বেশ কিছু শরীয়ত বিরোধী আইন সে পাশ করে। রেডিও টেলিভিশনে ইসলামী অনুষ্ঠান প্রচার বন্ধ করে এবং বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠানের সম্পত্তি বাজেয়াপ্ত করে। রেডিও টেলিভিশনে ইসলামী অনুষ্ঠান প্রচার বন্ধ করে এবং বেশ কিছু ধর্মীয় প্রতিষ্ঠানের সম্পত্তি বাজেয়াপ্ত করে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম হতে ইসলামী সাবজেক্টগুলো বাদ দিয়ে এর পরিবর্তে কমিউনিজম ও মার্ক্সবাদের বইপত্র পাঠ্য করে। এছাড়া তারা কি আফগানিস্তানের মুসলিম নারী পুরুষ নির্বিশেষে সকল কৃষক, শ্রমিক ও পেশাজীবী মানুষের উপর সমাজতান্ত্রিক সাংস্কৃতিক কর্মশালায় যোগ দেওয়া বাধ্যতামূলক করে দেয়। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই রইল। আর সেই সাথে আপনাদেরকে বলছি, প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে এবং ইসলামিক জ্ঞানের চির নতুনত্বকে উপলব্ধি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।